নমস্কার, আপনাকে আমাদের পডকাস্টে স্বাগত জানাই।
নমস্কার।
এই যে আপনি যে নৃত্য শুরু করেছেন, এটা আপনার ভালো লাগা কবে থেকে শুরু হলো?
সেখানেও আমার একটা বিষয় যে খেলতে খেলতে শিল্পের সাথে পরিচয়, পরে পরিণয়।
আচ্ছা, এই যে রিয়্যালিটি শোতে প্রত্যেক বছর আমরা এত ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছি, তারা খুব ভালো ডান্সও করে ওখানে, ক্লাসিক্যাল ওয়েস্টার্ন সব মিলিয়ে থাকে। আফটার রিয়্যালিটি শো ওদেরকে আর খুঁজে পাওয়া যায় না।
তো যখন কোনো রিয়্যালিটি শোতে যায় তখন সে তার শুধু ডান্সটা নিয়ে যায় না, তার হয়তো মেকআপ আর্টিস্ট আলাদা, তার কস্টিউম ডিজাইনার আলাদা, হ্যাঁ লাইট একজন করছে, স্টেজ একজন সাজিয়ে দিচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, একদম।
যে এই যে পূর্ণ মাত্রায় একটা পরিবেশ তৈরি করে একজনকে পরিবেশন করা হচ্ছে, এটা আফটার রিয়্যালিটি শোতে আমরা সেটা আর পাই না।
এই ওয়ার্ল্ড dance ডেতে আপনি তাদের কি উপদেশ দিতে চান?
সবার জন্য একটাই বক্তব্য যে নৃত্যের সঙ্গে থাকো, ছন্দের সঙ্গে থাকো এবং সাহিত্যের সাথে থাকো। রবীন্দ্রনাথ নৃত্যের বিষয়ে বলেছেন যে আমার দেহ বহন করে অঙ্গ প্রত্যঙ্গের ভার, আর সেই ভার বহন করে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের গতিবেগ।